বিশ্বাস করার মতো না, প্রকৃতি কত সুন্দর।
ভিতরে হাত দিয়ে দেখেছেন মামা, ভিতরের পাথর কত ঠান্ডা আর ভিজা ভিজা হয়ে আছে।
ওয়াহ, কি ঠান্ডা! ফ্রিজের ডিপে যখন হাত দাও না, ঠিক ওইরকম। আপনারা পানির শব্দ কেমন পাচ্ছেন জানি না, তবে পানির শব্দটা বা পানির মিউজিকটা খুব সুন্দর। কেমন লাগছে জায়গাটি?
অনেক অসাধারণ।
পাহাড় কেটে তারপর মানুষের দেখার জন্য ব্যবস্থা করছে।
আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা কোথায় আসছিলেন না বলো?
আমরা সুইজারল্যান্ডে Aareschlucht নাম।
আজকে আমরা চলে আসছি সুইজারল্যান্ডের সবচাইতে আকর্ষণীয় ট্যুরিস্ট ডেস্টিনেশনের মধ্যে একটি Aareschlucht।
Yes.
এই জায়গাটি হচ্ছে সুইজারল্যান্ডের একদম মিডিল জায়গায় বলতে পারেন। এই কান্টনটির নাম ব্যার্ন ওবারল্যান্ড। দাদা,
Berner Oberland, ঠিক আছে।
সামনে একটা শহর আছে মেরিঙ্গেন। মেরিঙ্গেন থেকে মাত্র 3 থেকে 4 কিলোমিটার দূরে এই জায়গাটি। তো আজকে আমরা এই Aareschlucht আপনাদের দেখাবো। আর Aareschlucht বলতে হচ্ছে একটি প্রাকৃতিক গিরিখাত। ভেতরে ঢোকার আগে বাইরের অংশগুলো আপনাদের দেখাই দিই। এই যে পানিগুলো দেখছেন, ওই যে গিরিখাতের পানিগুলোই কিন্তু এগুলা। সুন্দর ছোট ছোট ট্রেন চলে যাচ্ছে। তো আমরা চারজন আছি, চারজন আমরা এখন এইখানে প্রবেশ করব। আপনাদের দেখাচ্ছি কিভাবে আমরা টিকিট নেই। 12 ফ্রাঙ্ক করে এখানে লেখা আছে, যেখানে হ্যালো। তো এটা হচ্ছে টিকিট, বাংলাদেশি টাকায় প্রায় 5000 টাকা। জন প্রতি যদি হিসাব করি তাহলে 1600-1700 টাকা মতো।
Ich würde sagen, wir essen erstmal was.
সুন্দর চারিদিকের প্রকৃতি দেখতে পাচ্ছেন আপনারা। এই Aareschlucht এই জায়গাটি, এটাই হচ্ছে শ্লুক। আমরা এর মধ্য দিয়ে হাঁটবো। এই নদীটি আরে নদী, আর এখন আমরা প্রবেশ করছি মেন জায়গাতে।
ঠান্ডা ভিতর কত,
একদম শীতল জায়গা,
বাইরে গরম ভিতরে ঠান্ডা।
মানে প্রাকৃতিক এয়ার কন্ডিশন। বুঝছো, একদম ভেজা জায়গাগুলি, তবে স্লিপ করে না সেভাবেই কিন্তু তারা ঢালাই দিয়ে রাখছে।
Durch den Stein laufen? Stein, ja.
একদম হরর মুভিতে যে টানেলগুলো দেখছি না, ঠিক এরকম।
ওরকমই।
এই সেই Aareschlucht। ওয়াও, কি বিস্ময়কর,
Ja, das sieht aber cool aus.
কি ভয়ঙ্কর জায়গা, সাবধানে ভাগনা। ওয়াও, কি প্রাকৃতিক দৃশ্য, প্রকৃতি আসলে কত সুন্দর, আপনারা দেখে হয়তো একটু অনুভব করুন কত সুন্দর হতে পারে প্রকৃতি, খুব চমৎকার। কিভাবে বানায় রাখছে দেখো, এত মানুষের ভার কিভাবে নিবে, অবিশ্বাস্য না?
আসলে
এই রাস্তাগুলো বানাইছে মানুষকে সুযোগ দেওয়ার জন্য, যেন প্রকৃতি এই জায়গাগুলি ভালো করে উপভোগ করতে পারে। কিন্তু প্রাকৃতিকভাবে এই জায়গাগুলি সৃষ্টি। ফাটলটা মিলিয়ন মিলিয়ন বছর আগে, কিন্তু পানির প্রবাহ পরে হয়েছে প্রায় 10,000 বছর আগে। সুইজারল্যান্ড আসলে এই জায়গাটি মিস করবেন না। প্রকৃতি আসলে কাছ থেকে আপনারা উপভোগ করতে চাইলে এই জায়গার বিকল্প নয়। ছোট্ট একটা টানেল আছে এখানে, পুরোটাই কিন্তু রাস্তা করা আছে। তবে আমার মনে হয় এই টানেলটা পরে বানাইছে। এই পানিগুলো নামছে আলপস পর্বতমালা থেকে। অবিশ্বাস্য, বিশ্বাস করার মতো না।
মানুষ মামা ইউরোপে না আসলে আল্লাহর মানে আল্লাহ যে কি বানায় রাখছে এগুলো কেউ বুঝতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর সৃষ্টি আসলে বুঝতে পারতো না, কিন্তু পাহাড় কেটে তারপর মানুষের দেখার জন্য ব্যবস্থা করছে। সুইস সরকারকেও ধন্যবাদ যে এরকম একটা সুযোগ করে দিছে। টাকা ইনকাম করে ঠিক আছে, তারপরেও এই জায়গাগুলো দেখার ব্যবস্থা করছে, এটা অনেক কিছু। তো বাচ্চাদের নিয়ে আসলে একটু সমস্যা আছে, বাচ্চারা এখানে বাচ্চাদেরকে ছাড়া যাবে না, যে প্রোটেকশন দেওয়া আছে।
এমন ভাবে করে রাখছে যে কোলে করেও নিয়ে যাওয়া যাবে না।
হ্যাঁ না, এত সরু রাস্তাগুলো। হ্যাঁ, টানেলগুলো দেখছেন, একদম পাথর। 125 বছর আগে সবার জন্য উন্মুক্ত করছে জায়গাটি। হ্যাঁ, আগে ছিল না। এই যে কিভাবে তারা বানাইছে, কাজ করছে যে।
এখন কাটে আর কি, বানাই।
বাইরের টেম্পারেচার আজকে 35 ডিগ্রি আর এইখানে 20 ডিগ্রিও না। সুইজারল্যান্ড আসার আপনারা যদি কেউ প্ল্যান করে থাকেন, আমি বলবো এই জায়গাটি মিস করে সুইস থেকে যাইবেন না। আমাদের বাসা থেকে কত 180 কিলোমিটার দূরে এই জায়গাটি। এই এলাকাতে আসছি আমরা, রোজেনলাউ গেছি এই গ্রামটিতে, কিন্তু এই Aareschlucht-এ আমরা কখনো প্রবেশ করি নাই, সময় হয় নাই আসলে, বুঝছো?
দেখলাম একরকম কালার, এখানে আবার
অন্যরকম কালার লাগছে পানির। ভাগনা বলছে পানির দুই কালার, ওইদিকে এক কালার ছিল, এদিকে আর এক কালার। নিচে যদি বাই চান্স কিছু পড়ে যায় আবার নেওয়ার কোনো ওয়ে নাই, ভাগনা গেল গা। এলেনা, কি খবর, কেমন লাগছে জায়গাটি?
অনেক অসাধারণ।
তবে আমার ছেলে একটু দুষ্টামু করছে আর কি। এই টানেলটার জন্য জায়গাগুলি আরো আকর্ষণীয় করে তুলছে। তবে যদি 7 ফুটের কেউ আসে তাহলে কিন্তু মাথায় বাঁধবে তার। চাও চাও, এদিকে চলো, চাও চাও।
আপনার সেলফি নিলাম, দেখেন যে মিলে যাচ্ছে, একজনের একটার সাথে আর একটা মিলে যাচ্ছে, এমন ভাবে তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো বললাম যে কোনো ভূমিকম্প হয়েছিল না, তখনই এই ফাটলটা। আর পানির প্রবাহ এটা অনেক পরে। আগে পৃথিবীর তাপমাত্রা অনেক কম ছিল, বুঝছো? বরফ কিন্তু এইভাবে গলতো না আগে। এই পাহাড়গুলো অধিকাংশ সময় বরফে ঢাকা থাকতো।
জলবায়ু পরিবর্তনের কারণে।
হ্যাঁ, জলবায়ুর পরিবর্তন হচ্ছে, পৃথিবীর টেম্পারেচার ধীরে ধীরে একটু হাই হচ্ছে।
আর সম্পূর্ণ পাথরের হাত দিয়ে দেখেছেন মামা, ভিতরে পাথর কতটা ঠান্ডা আর ভেজা ভেজা হয়ে আছে,
ওয়া, কি ঠান্ডা! ফ্রিজের ডিপে যখন হাত দাও না, ঠিক ওইরকম। হ্যাঁ, পাহাড় ছুঁয়ে ছুঁয়ে কিন্তু পানি পড়ছে, ভেজা পাহাড়।
সম্পূর্ণ পাহাড় ভিজা।
আমরা চেষ্টা করছি সুইজারল্যান্ডের Aareschlucht দেখানোর জন্য।
এই জায়গাটির দৈর্ঘ্য 1.4 কিলোমিটার, প্রায় 1.5 কিলোমিটার মতো। আর পানির গভীরতা কিন্তু অনেক, প্রায় 200 মিটার।
200 মিটার
200 মিটার মানে অনেক, মানে ভিতরে কেউ যদি পড়ে আর বাঁচতে পারবে না স্রোতের কারণে।
ছাড়া যায় না।
Hier gibt es einfach ein Foto von Ihrem Fahrer. Genau hier.
আমরা চেষ্টা করছি পুরো Aareschlucht 1.5 kilometre যে রাস্তাটি, এই রাস্তাটি বা এই জায়গাটি দেখানোর, যাতে আপনারা বুঝতে পারেন। কেউ যদি নাও আসতে পারেন কোনোদিন, একটু ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ঝর্ণাটি আবার সুইট। তবে সামারের সময় একদম পারফেক্ট জায়গা, বাইরে গরম আর এইখানে হাঁটো, মানে এয়ার কন্ডিশনের মধ্যে।
ঠান্ডার সময় কি এটা ওপেন থাকে? এবছর সম্পূর্ণ
না, এটা মনে হয় নভেম্বরে বন্ধ করে দেয়, নভেম্বর থেকে মার্চ পর্যন্ত বন্ধ থাকে সাধারণত। তবে প্রত্যেক বছরে একটু কম বেশি হয়, ওয়েদারের ওপর ডিপেন্ড করে।
বোঝাই যায় না যে বাইরে গরম।
হ্যাঁ হ্যাঁ, বাইরে এত গরম বোঝার কোনো মানে ওয়ে না এখানে আসার পরে।
Ja, ich will halt.
Wow, মানে এত ঠান্ডা জায়গাটি, জ্যাকেট নিয়ে আসতে হবে এখানে আসতে হলে। আল্লাহর সৃষ্টি কত সুন্দর।
মানে আসলে জ্যাকেট লাগবে, জ্যাকেট কিন্তু অবশ্যই লাগবে। যদি
আবার আমরা বেরিয়ে গেলাম, আবার আমরা বাইরে চলে আসলাম।
Muss man hier die Hand geben wieder her.
Wow, কি ভয়ঙ্কর রে ভাই।
জুরিখ থেকে এই জায়গাটিতে আসতে প্রায় 1.5 ঘন্টার মতো সময় লাগে। তবে এই জায়গাটিতে ট্রেনেও আসতে পারবেন। 1.5 কিলোমিটারের বেশি হাঁটছি মনে হচ্ছে। আর এখানে বসার আবার ব্যবস্থা আছে, পিকনিক করলেও করা যাবে এই জায়গাটিতে।
Na Marko.
সূর্যের কারণে পানির কালারও চেঞ্জ হয়ে গেছে কিন্তু অলরেডি। আপনারা পানির শব্দ কেমন পাচ্ছেন জানি না, তবে পানির শব্দটা বা পানির মিউজিকটা খুব সুন্দর, মনোমুগ্ধকর আসলে। কত নীরব জায়গাটি, এত মানুষ আছে তারপরও কিন্তু চিল্লাচিল্লি হচ্ছে না। হ্যাঁ, যে যার মতো করে এনজয় করছে কিন্তু। এই রাস্তাটা এত সরু, মাত্র 1 মিটার। আমরা মনে হয় একদম শেষের পর্যায়ে আছি। আপনাদের আগেও বলেছি এই নদীটির নাম আরে নদী, অনেক বড় একটা নদী। পাহাড়ের পাশে দিয়ে কাঠের এই ব্রিজটি বানায় রাখছে উপরে ওঠার জন্য।
এই জায়গাটা হচ্ছে শেষ, বা এইদিকেও টিকিট কাউন্টার, দুই দিক দিয়েই প্রবেশ করা যায়। সুন্দর উপরের এই দৃশ্যগুলি। একটু রেস্ট টেস্ট করে আমরা আবার নিচের দিকে নামছি, অর্থাৎ যেই দিক দিয়ে আসছি ওই দিক দিয়ে আবার ফেরত যাব। এই জায়গাটা সবচেয়ে ইউনিক লাগছে, খুব চমৎকার, সুন্দর, একদম খাড়া পাহাড় উঠে গেছে, হ্যাঁ বরাবর একদম।
Möchtest du laufen? Nein? Was denn? Ja?
হ্যাঁ, আর পাহাড়ের দৃশ্যগুলি খুব সুন্দরভাবে এখান থেকে দেখা যাচ্ছে আর কি।
Wir laufen da lang, guck mal.
আবার আমরা টানেলে ঢুকে পড়লাম, একদম ভেজা। বাইরে চলে আসছি। এটা প্রবেশ পথ ছিল, তবে দরজা সিস্টেম করা আছে, শীতকালে কিন্তু বন্ধ করে দেয়, বোঝা যাচ্ছে। শরীরে সবকিছু ঠান্ডা গেছে, পকেট থেকে চাবিটা বের করছি না, ঠান্ডা দেখো,
Ah ja, ja.
মানে আমরা ফ্রিজের মধ্যে ছিলাম বলতে পারেন। যাই হোক, আমরা এখন খাওয়া দাওয়া করবো, পিকনিক করবো আর কি। পরে আমরা চলে যাব রোজেনলাউ। রোজেনলাউ খুব চমৎকার একটি ভিলেজ, সুইজারল্যান্ডের সবচাইতে ছোট্ট গ্রাম হচ্ছে রোজেনলাউ।